কখনো কি এমন হয়েছে আপনি ভালো ব্যবহার করলেন কিন্তু উল্টে অপমান পেলেন? কখনো কি মনে হয়েছে আমি এত ভালো থাকতে চাই, তবুও মানুষ এমন কষ্ট দেয় কেন? আর সেই মুহূর্তে ভেতরটা ভেঙে গেছে, চোখে জল এসেছে, কিন্তু কাউকে বলা যায়নি। চলুন আজ আমরা জানব মানুষের খারাপ ব্যবহার আপনার সম্মান কমায় না, বরং সেটা আপনার আত্মার পরীক্ষা। আজকের ভিডিওতে আমরা জানব ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী আর স্বামী বিবেকানন্দ, এনারা অপমান, কটু কথা, কষ্ট এসবকে কিভাবে দেখতেন। শেষ পর্যন্ত শুনলে আপনি জানবেন কেউ খারাপ ব্যবহার করলে কিভাবে নিজেকে অটুট রাখা যায়। চলুন প্রথমে আমরা জেনে নিই মানুষের কথা এত কষ্ট দেয় কেন। মানুষের কথা এত কষ্ট দেয় কারণ আমরা অজান্তেই মানুষের কাছ থেকে স্বীকৃতি চাই। কে আমাকে সম্মান দিল, কে কটু কথা বলল, এসব আমাদের মনের ভেতরে ঢুকে যায়। কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষের মুখে যেমন মধু আছে তেমনি বিষও আছে। আজ যে মানুষ তোমার প্রশংসা করছে সেই মানুষই হয়তো কাল তোমার নিন্দে করবে। মানুষের প্রশংসা আর নিন্দা দুটোই ক্ষণস্থায়ী। যদি তুমি মানুষের কথায় ভেসে যাও তবে তোমার মন কখনো স্থির থাকবে না। তাই শিক্ষা হলো, মানুষের কথাকে সে সত্য ভেবো না, এগুলো সময়ের মতো বদলে যায়, কিন্তু তোমার এই ভেতরের আত্মা সেটাই আসল, সেটাই ক্ষণস্থায়ী। আচ্ছা, জানেন কি ঠাকুর নিজে অপমান পেলে কি করতেন? চলুন জানি। একবার কেউ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে কটু কথা বললে তিনি হেসে বলেছিলেন, ও যা বলেছে সেটা শরীরকে বলেছে, আত্মাকে নয়। কি অসাধারণ দৃষ্টি, তাই না? মানুষ সাধারণত শরীর, রূপ, কাজ এগুলোই দেখে, বিচার করে, কিন্তু আমাদের সত্য সত্তা তো আত্মা, আর আত্মাকে কেউ স্পর্শ করতে পারে না। নিন্দা শুনেও নির্বিকার থাকা এক বড় সাধনা, কারণ নিন্দা আত্মাকে আঘাত করতে পারে না।
করে আমাদের অহংকে। ঠাকুর উদাহরণ দিয়ে বলেছিলেন, হাতি রাজপথে চলে যায়, পেছনে কুকুর ঘেউ ঘেউ করলেও হাতি থামে না। তুমি যদি সত্য পথে থাকো, মানুষের কথায় থেমো না, এগিয়ে চলো। কিন্তু আমরা তো ঠাকুর নই, আমরা কাঁদি, তখন কি করব? আসুন জানি মা কি বলেছেন। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, অন্যের দোষ দেখো না, নিজের মন ঠিক রাখো। কি গভীর শিক্ষা! মানুষ কি বলল, কেমন ব্যবহার করলো, সেটা তোমার শান্তি কেড়ে নিতে পারে, কিন্তু শুধু তখনই যদি তুমি সেই কথাকে মনেতে জায়গা দাও। মা বলেছিলেন, মন ঈশ্বরে রাখলে বাইরের আচরণ তোমাকে নাড়া দিতে পারে না। মা শিখিয়েছেন, মানুষ যেমন তেমনই ব্যবহার করবে। তুমি পৃথিবী বদলাতে আসোনি, তুমি এসেছো নিজের মন বদলাতে। আর সহ্য শক্তি দুর্বলতা নয়, এটাই আসল আধ্যাত্মিক শক্তি। মা নিজে কত কষ্ট, কত অপমান সহ্য করেছেন, কারোর বিরুদ্ধে অভিযোগ করেননি, কারণ তার মন ছিল ঈশ্বরের নিবদ্ধ।
তবু।
সহ্য করলেই কি দুর্বল হয়ে যাব? চলুন শুনি স্বামীজি কি বলেছেন। স্বামী বিবেকানন্দ বলতেন, যে তোমাকে কষ্ট দেয় সে তোমার শিক্ষক। তিনি বলেছিলেন, কষ্ট মানুষকে জাগিয়ে তোলে। তার শিক্ষা ছিল, অপমান সমান আত্মশক্তির পরীক্ষা, অন্যের আচরণ সমান তোমার চরিত্র গঠনের সুযোগ। তিনি বলতেন, দুর্বল মানুষই কথায় ভেঙে পড়ে, শক্ত মানুষ কথা ছাড়িয়ে উঠে যায়। তাহলে বাস্তবে কি করব যখন কেউ খারাপ ব্যবহার করবে? আসুন জানি জীবনের বাস্তব প্রয়োগ। পাঁচটি আধ্যাত্মিক কৌশল শুনব। প্রথম, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিও না। ঠাকুরের শিক্ষা, প্রথমে চুপ। দ্বিতীয়, মনে বলো, এটা আমার পরীক্ষা, স্বামীজি শিক্ষা। তৃতীয়, মনে মনে জপ করো, মায়ের পথ। চতুর্থ, নিজেকে প্রশ্ন করো, আমি কি ঈশ্বরের জন্য কাজ করছি না মানুষের জন্য?
পঞ্চম, ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে মনকে মুক্ত রাখা। বন্ধুগণ, তাহলে এবার প্রশ্ন ওঠে, আজ আমরা কি শিখলাম? আজকের শিক্ষা এক কথায় বলতে গেলে, মানুষ তোমাকে আঘাত করতে পারে, কিন্তু তোমার মনের দরজাটা খুলবে কি না সেটা তোমার হাতে। ঠাকুর শেখালেন আত্মা অক্ষয়, মা শেখালেন সহ্যই শক্তি, স্বামীজি শেখালেন কষ্টই চরিত্র গড়ে। তাই আজ থেকে ঠিক করুন, কেউ বাজে ব্যবহার করলে আপনি ভাঙবেন না, আপনি ভেতরে বলবেন, এটা আমার আধ্যাত্মিক অনুশীলন। এবার একটি প্রশ্ন, আপনি কি মানুষের ব্যবহারে বেশি কষ্ট পান? আজকে শিক্ষার কোন অংশটা আপনার মন ছুঁয়ে গেল? কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অপেক্ষায় থাকব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা সবসময় আপনাদের ওপর বর্ষিত হোক। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।